এখানে আজকে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং আমাদের যে বুদোকান ক্যারাটে do association আছে তাদের সহযোগিতায় আজকে পূর্ব বর্ধমান জেলার বেল্ট পরীক্ষা হচ্ছে। এখানে প্রায় পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে একশোর ওপর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে। প্রায় সাত বছর থেকে আপ টু আঠেরো বছর বয়সে বিভিন্ন বিভাগে ছেলেমেয়েরা আজকে পাঁচটা বেল্টের পরীক্ষা দিচ্ছে। তো আপনারা জানেন যে এখন খুবই গরম, আমরা চেষ্টা করেছি যে তিনটে পার্টে এই পরীক্ষাটা নেওয়ার, কারণ বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে আজকে ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে। তাদের জন্য পর্যাপ্ত পরিমাণের সুষম খাবার প্লাস আমাদের হাওয়ার আরও যেসব জল টল ব্যবস্থা করি আমাদের আজকে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। ছেলেমেয়েরা পাঁচটা বেল্টে পরীক্ষা দিচ্ছে, যারা সফল হবে আগামী দিনে তাদেরকে এই বেল্টগুলো আমরা তুলে দেবো। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান জেলার যিনি ইনচার্জ এবং সংস্থার সভাপতি তারকচন্দ্র দে, এছাড়াও সাত্বিক দে এবং আমাদের যিনি সেন্সাই আছে প্রসেনজিৎ ব্যানার্জি, উনি উপস্থিত আছেন, উনি পরীক্ষাগুলো নিচ্ছেন। আশা রাখছি আজকের এই যে বেল্ট এক্সামিনেশন পরীক্ষা এটা খুব সুন্দরভাবে সফল হবে এবং আরও সুন্দরভাবে হবে, এটাই আশা রাখি। আগামী দিনে আরও ভালো জায়গায় যাবে ছেলেমেয়েরা।
এখানে আজকে বাচ্চাদের কালার বেল্ট গ্রেডিং হচ্ছে।
আচ্ছা, কি কি বেল্টের পরীক্ষা হলো?
এখানে ইয়েলো থেকে নিয়ে ব্রাউন ওয়ান অবধি পরীক্ষা হচ্ছে।
এখানে কি পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন গ্রামীণ শহর অঞ্চল থেকে সবাই?
হ্যাঁ, এখানে হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট যে ক্যারাটে একাডেমি আছে তাদের আন্ডারে যত ডোজো ক্লাব আছে তাদের বাচ্চারা এখানে আজকে পরীক্ষা দিচ্ছে। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট বুডোকাইকান কারাটে do association.
আচ্ছা, আপনি কিসে আছেন?
আমি হচ্ছি Prosenjit Banerjee, founder and president, International Budokaikan Karate Do Federation.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।